আপনার কি সমস্যা?
ঘটনার সূত্রপাত আজ দুপুরে উত্তর 24 পরগনা জেলার হাবড়া হাসপাতালে নিয়ে আসা হয় এক আগুনে পুড়ে যাওয়া রোগীকে। সেই খবরই সংগ্রহ করতে যায় একাধিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। প্রথমে তাদেরকে ছবি করতে বাধা দেওয়া হয়, পরবর্তীতে কেড়ে নেওয়া হয় ফোন। সূত্রের খবর জানা যায়, আহত মহিলার নাম টিঙ্কু দাস, বয়স 34, বাড়ি হাবড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। পরিবারের লোকের বক্তব্য, সে শিবরাত্রি উপলক্ষে শিব মন্দিরে পুজো দিতে গিয়ে আগুনে পুড়ে যায়। তার হাত সহ শরীরের একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে শিব মন্দিরে এত লোক থাকা সত্ত্বেও কিভাবে এভাবে আগুনে পুড়ে যায় বা প্রত্যেক মহিলার কাছে আর জল থাকা সত্ত্বেও এতটা কিভাবে পুড়ে যায় তা নিয়ে প্রশ্ন তুললে কোনো সদুত্তর মেলে না। পরিবারের লোকজন সাংবাদিকদের খবর করতে বাধা দেওয়ায় উঠেছে একাধিক প্রশ্ন। তবে মহিলার শারীরিক অবস্থা খারাপ হওয়ায় তাকে তড়িঘড়ি হাবড়া থেকে কলকাতায় রেফার করা হয়। এই প্রসঙ্গে হাবড়া পৌরসভার চেয়ারম্যান তথা হাবড়া রাজ্য সাধারণ হসপিটাল এর রোগী কল্যাণ সমিতির সভাপতি নারায়ণ চন্দ্র সাহা জানান, যদি কেউ সংবাদ মাধ্যমকে খবর করতে বাধা দেয় তবে তা একেবারেই কাম্য নয়। সংবাদ মাধ্যম যা করেছে ঠিক করেছে, তারা তাদের কাজ করবে, বিষয়টি আমি খতিয়ে দেখছি।
হ্যাঁ, ঠিক আছে। বাধা দিতে পারেন না, এইভাবে আপনি বাধা দিতে পারেন না। আমাদের কাজে এইভাবে আপনি বাধা দিতে পারেন না, আপনি বাধা দিতে পারেন না এইভাবে। এইভাবে আপনি বাধা দিতে পারেন না, এইভাবে আপনি বাধা দিতে পারেন না, আপনি এইভাবে আমাদের কাছে বাধা দিতে পারেন না।
ফটো তুলবেন না বেশি।
কেন?
ফটো তুলবেন না।
কেন?
ফটো তুলতে ফটো তুলবেন না।
কেন ফটো তুলবো না? কেন ফটো তুলবো না বলুন? বলুন কেন ফটো তুলবো না বলুন? হ্যাঁ, এই
না করা হচ্ছে তো বারবার করে।
কি হয়েছে? কি হয়েছে?
ফটো তুলতে না বলা হচ্ছে। না বলা হচ্ছে ফটো তুলতে।
কেন?
চল, তুমি না বলো। চল, চল মানে চল, চলো।
লোকে বলছে, লোকে চলো।
করে কে?